আবারও বিশ্বকাপ বাছাই পর্বের জন্য মাঠে নামছে ব্রাজিল। সেলেসাওরা এবার মাঠে নামবে বাঁচা মরার লড়াইয়ের জন্য, আর সেখানে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে ব্রাজিল। ভিনি নাকি সেবিও, কে থাকবে মূল একাদশে? চূড়ান্ত ফর্মে থাকার পরও একাদশে জায়গা হবে কি রাফিনহার? এই সবের বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিশ্বকাপ বাছাইয়ে ব্রাজিলের যাত্রা শুভ হচ্ছে না। একের পর এক ম্যাচ হারের ফলে পয়েন্ট টেবিলে পাঁচ নম্বরে রয়েছে ব্রাজিল। অবস্থা এমন হয়ে দাঁড়িয়েছে যে একটু ভুল হলেই হয়ে যেতে পারে বড় বিপদ। তাই তো প্রতিটা ম্যাচকে সমান গুরুত্ব দিয়ে দেখছে ব্রাজিল। তাই তো চিলির বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে জয় ভিন্ন অন্য কিছু ভাবছে না সেলেসাওরা। চিলিকে হারাতে সেরা একাদশ নিয়েই মাঠে নামতে চলেছে ব্রাজিল। চলুন দেখে নি কেমন হতে পারে ব্রাজিলের চিলির বিপক্ষে একাদশ। নাম্বার একে রয়েছে অ্যালিসন বেকার। ম্যানচেস্টার সিটির গোলকিপার এডারসন দলে থাকলেও দরিভালের প্রথম পছন্দ এই অ্যালিসন বেকারকেই। সেন্টার ব্যাক পজিশনে ফিরেছে এডার মিলিটাও, তার সঙ্গে একাদশে থাকবে মার্কুইনহোস অথবা আর্সেনালের মেগালাস। লেফট ব্যাক পজিশনে দেখা যেতে পারে আরানাকে, তার সাথে দেখা যেতে পারে আবনার, আর রাইট ব্যাক পজিশনে দেখা যেতে পারে দার্নিলোকে। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে দলে থাকবেন আন্দ্রে, তার সাথে দেখা যেতে পারে ব্রুনো গিমারাইস। লেফট উইঙ্গার হিসেবে দলে সুযোগ পেতে পারে ম্যানচেস্টার সিটির সাভিওকে, আর রাইট উইংয়ে দেখা যেতে পারে বার্সেলোনা হয়ে দুর্দান্ত ফর্মে থাকা রাফিনহাকে। এদের মাঝে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দলে থাকবেন লুকাস পাকুয়েতা। সেক্ষেত্রে নাম্বার নাইন হিসেবে একমাত্র স্ট্রাইকার হিসেবে খেলবেন ভিনিসিয়াস জুনিয়র, অথবা ব্রাজিল কোচ চাইলে লেফট উইঙ্গে ভিনিকে রেখে স্ট্রাইকার হিসেবে রদ্রিগোকে মাঠে নামাতে পারে। প্রিয় দর্শক, কেমন হলো ব্রাজিলের একাদশ? চিলির বিপক্ষে কি জিততে পারবে ব্রাজিল? আপনি আপনার মন্তব্য জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।